আজকে কাজী নজরুল ইসলামের লেখা একটি মূল্যবান কবিতা রক্তাম্বর ধারিণী মা। রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তর বাড়ি ঝন ঝন ঝন। স্মৃতির সিঁদুর মুছে ফেল মাগো, চাল সেথা জাল কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকেশে তবে দুলুক ঝঞ্ঝা, কালবৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তবে পেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন। অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্রমাতর হেম কাঙ্কন। টুটি টোপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উটুকু সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বল হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিড়িয়া চাবুক কর মা, সে চাবুক কর নভতরিত, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা, পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, আসিব নাসিনী চণ্ডীরূপ, দেখাও মা ওই কল্যাণ করই, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা।